উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশের তৃতীয় সেমিস্টারের যে বাংলা প্রশ্নপত্র হয়েছে সেই বাংলা প্রশ্নপত্র তোমরা দেখতেই পাচ্ছ এবং এই পরীক্ষা আশা করছি তোমরা ভালো দিয়েছো। পরীক্ষার প্রশ্নপত্র খুবই সহজ হয়েছে এবং প্রত্যেকটি উত্তর আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো তোমাদের কটা ঠিক হলো এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে সব কিছুই আলোচনা করছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের এখানে প্রথমেই রয়েছে যে সিরিয়াল নম্বর এবং তোমাদের যে কোশ্চেন বুকলেট নম্বর এভাবে ছিল এবং কোশ্চেনের অনেক কালার হয়েছে, তোমরা বুঝতেই পারছো চার পাঁচটা সেট হয়েছে তোমাদের জন্য। তো দেখো তোমাদের প্রথম এই সেটের যে প্রথম প্রশ্ন রয়েছে, তো প্রত্যেকটা সেটে আলাদা আলাদা জায়গায় প্রশ্ন রয়েছে। তো এই সেট যেটা আলোচনা করছি এই সেটের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে কবিরের ধর্ম ছিল না, কবিরের ধর্ম ছিল অপশন সি সত্যের বয়ান, এটাই কিন্তু সঠিক হবে। এরপরে দু নম্বর যে প্রশ্ন রয়েছে শানিত ইস্পাতখণ্ড অবঙ্গুর নাম, সেটা হচ্ছে অপশন এ ভালোবাসা। তিন নম্বর প্রশ্ন, নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, না তৃষা হর খরজুরের দ্বীপে। চার নম্বর প্রশ্ন, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, তো এটার উত্তর হবে অপশন ডি লোকহিতায়। পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে, দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত কি, না অপশন সি নারকোল। এরপরে ছ নম্বর যে প্রশ্ন রয়েছে, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে কি বলা হয়, তো এটা দেখো এটার কিন্তু পঞ্চম ধ্বনিগুলো বলতে হবে উ ইয় মূর্ধন্য দন্ত ম, অর্থাৎ অপশন ডিটাই কিন্তু এখানে সঠিক উত্তর হবে, নাসিক্য ধ্বনি সঠিক উত্তর। এরপরে সাত নম্বর প্রশ্ন, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, তো এটার যে সঠিক উত্তর সেটা হচ্ছে নিষ্কাশন, অপশন বি এখানে সঠিক। তারপরে সংস্কৃতে কয়টি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে, না এটা সঠিক উত্তর হবে অপশন এ চারটি। খণ্ডধ্বনির নাম, তো খণ্ডধ্বনির নাম হচ্ছে অপশন এ বিভাজ্য ধ্বনি। তারপরে দশ নম্বর প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা, এটা হবে দুশোটির বেশি, অপশন বি। এরপরে এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে রয়েছে যে আমার আমাদের চার হাত, আমরা আমাদের চার হাত ড্যাশ একে জুঝবই, এটা হবে অপশন সি চোখে। তারপরে বারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষার অর্ধস্বরের সংখ্যা হচ্ছে অপশন সি চারটি। এরপরে রয়েছে রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট কটি রচনা করেছেন, না সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছেন, এটা হবে অপশন এ।
এরপরে রয়েছে ঘটনাক্রম বা পুনর্বিন্যাস। এখানে যে ঘটনাক্রমটি রয়েছে আমি আর প্রত্যেকটা পড়ছি না, শুধু তোমাদের উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে তিন, অর্থাৎ প্রথমে তিন, তারপরে চার, তারপরে এক, তারপরে হচ্ছে দুই, অর্থাৎ অপশান এ কিন্তু সঠিক হচ্ছে। তো তোমরা অবশ্যই মিলিয়ে নিবে কার কোনটা ঠিক হচ্ছে এক্ষেত্রে। এরপরে আমরা এরপরে আমরা দেখব সত্য মিথ্যা পনেরো নম্বর প্রশ্ন। তো এখানে সত্য মিথ্যার যে তোমাদের বিকল্পগুলো রয়েছে, তো আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, এই চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, তো এই তথ্য কিন্তু সঠিক রয়েছে। তারপরে দু নম্বর যেটা রয়েছে, কোন কোন জেলার সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে, তো এটা হচ্ছে মিথ্যা। তারপরে তিন নম্বর যেটা রয়েছে তোমাদের সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার গ্রাম্য জেলা বা গ্রাম্যের প্রাধান্যটি মনে রাখতে হবে, এটা ভুল। তারপরে চার নম্বর যেটি রয়েছে, এগুলো শোধাবার লক্ষণ হচ্ছে এখন ক্রমে বুঝবে সে, যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়, তো এই তথ্যটা কিন্তু সঠিক। তাহলে হচ্ছে এক চার এক চার হচ্ছে তোমাদের এক চার সঠিক এবং দুই এবং তিন হচ্ছে মিথ্যা, অর্থাৎ তোমাদের অপশান বি যেটা হচ্ছে অপশান বি কিন্তু এখানে সঠিক উত্তর হবে। এরপরে ষোলো নম্বর প্রশ্ন দেখব, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার সুরকার গায়ক, এটা হচ্ছে অপশান বি কবির সুমন বা সুমন চট্টোপাধ্যায়। এরপরে সতেরোর দাগ, যে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন, অপশান এ মেঘনাদ সাহা সঠিক উত্তর। আঠেরোর দাগ, বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট, এটা হবে অপশান বি হকি। এরপরে উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, আদর যাও ড্যাশ মেলা দেখে এসো, তো এটা হবে অপশান এ বামুনহাটের মেলা। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন, যেটা অত্যাচারিত, এটা একটা টেক্সট থেকে তোমাদের লাইন তোলা প্রশ্ন, অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা, তিনি কত সময় বিনা অফিসে ফিসে এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন, তো এটা হবে অপশান বি উৎপীড়িত, এটাই কিন্তু সঠিক উত্তর। অনেকে হয়তো নিপীড়িত করেছো, কিন্তু সঠিক উত্তর হবে অপশান বি উৎপীড়িত। এরপরে জরিমানা মুকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকার ব্যয় হয়েছিল, না এটা সতেরোশো টাকা, অপশান ডি সঠিক উত্তর। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন, না অপশান ডি দুই মাস জীবিত ছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় জরিমানা হয়েছিল, অপশান এ পাঁচ টাকা। চব্বিশ প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন, না অপশান এ দুই হাজার টাকা। তারপরে পঁচিশে ধর্ম কবিতাটির মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, অপশান বি।
ছাব্বিশ নম্বর যে তোমাদের স্তম্ভটি রয়েছে, স্তম্ভটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে সঠিক যেটা ক্রম হবে সেটা হচ্ছে অপশন সি, অর্থাৎ এখানে জয়রাম মুখোপাধ্যায়, যেটা তোমরা দেখতেই পাচ্ছ জয়রাম মুখোপাধ্যায়, সেটা কিন্তু হবে, তিনি ছিলেন মুক্তার, অর্থাৎ অপশন ডি। তারপরে কুঞ্জ বিহারী বাবু, কুঞ্জ বিহারী বাবু হবে এটা অপশন সি জুনিয়র উকিল। তারপরে নগেন, নগেন হচ্ছে অপশন বি ডাক্তার, এবং উমাচরণ লাহিড়ী যেটা রয়েছে সেটা হচ্ছে অপশন এ জমিদার। তো এইভাবে তোমাদের সঠিক যে বিকল্প, সঠিক বিকল্প এখানে অপশন সি, অপশন সির সঙ্গে মিল খাচ্ছে, তাই অপশন সি হবে। এরপরে সাতাশ নম্বর যেটা তোমাদের রয়েছে আরেকটি স্তম্ভ, তো এটাও কিন্তু তোমাদের একটু সহজই দিয়েছে। তো এখানে তোমাদের অপশন এটা সঠিক হবে, কারণ একের সি আব্দুল করিম খাঁ সঙ্গীত শিল্পী, তারপরে হচ্ছে দুইয়ের ডি আইনস্টাইন হচ্ছেন বিজ্ঞানী, তারপরে ভ্যান গগ এটা চিত্রশিল্পী, আর গার্সিয়া লোরকা এটা হবে কবি ও নাট্যকার, অপশন এ। এবং সঠিক উত্তর হবে চারটির মধ্যে অপশন এ সঠিক। আঠাশ নম্বর প্রশ্ন, এখানেও একটা স্তম্ভ মিল রয়েছে, স্তম্ভ মিল তোমরা দেখতেই পাচ্ছ ঝুলন গোস্বামী, এটা ঝুলন গোস্বামী ক্রিকেটের সঙ্গে যুক্ত, অপশন সি। তারপরে রয়েছে দিব্যেন্দু বড়ুয়া, দিব্যেন্দু বড়ুয়া হচ্ছে দাবা সঙ্গে যুক্ত। তারপরে হচ্ছে গোষ্ঠপাল, গোষ্ঠপাল হচ্ছে ফুটবল। তারপরে আরতি সাহা, আরতি সাহা হচ্ছে সাঁতার। তো এইভাবে তোমাদের যে অপশানগুলো এখানে রয়েছে বিকল্প, তার মধ্যে এখানে অপশান ডি কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, এখানে বিবৃতি কারণ রয়েছে। বিবৃতি কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো বিবৃতি রয়েছে, এই দুটো বিবৃতি কিন্তু এখানে সঠিক রয়েছে, তাই তোমাদের সঠিক বিকল্প যেটা হবে সেটা হচ্ছে অপশান সি, এ এবং আর উভয়ই কিন্তু ঠিক। তিরিশ নম্বর প্রশ্ন সমার্থকতা দিয়েছে। তো দেখো এটা কিন্তু খুবই ভালো প্রশ্ন ছিল, যেমন প্রত্যেকটা তোমাদের যে অপশান রয়েছে কোনটা সঠিক হবে। তো দেখো পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ, এগুলো পাখির চারটাই সমার্থক শব্দ। আর জননী, মাতা, তনয়া, আত্মজা, এখানে কিন্তু জননী মাতা মাকে বোঝালেও তনয়া, আত্মজা এগুলো কিন্তু কন্যাকে বোঝাচ্ছে, তাই এটা হবে না। তারপরে পর্বত, গিরি একই হলেও দিবাকর দিন, তটিনী নদী এটাও আলাদা রয়েছে, তাই এটা হবে না। আর আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা, এটা আনন্দকেই বোঝাচ্ছে চারটা, তাই এখানে এক এবং চার এই দুটোই কিন্তু ঠিক। তাই আমাদের যে অপশানগুলো রয়েছে এখানে এই যে অপশানটা রয়েছে অপশান বি এক এবং চার ঠিক, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে একত্রিশ নম্বর যে প্রশ্ন তোমাদের রয়েছে, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন, এটা হচ্ছে অপশান এ সুনন্দন চক্রবর্তী।
এরপরে বত্রিশ নম্বর প্রশ্ন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এটা হচ্ছে অপশান এ ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। তারপরে তেত্রিশ নম্বর প্রশ্ন, ক থেকে ম পর্যন্ত পাঁচটি ধ্বনিকে যেটা বলা হয় সেটা হচ্ছে অপশান বি স্পর্শধ্বনি, এটা সঠিক উত্তর। তারপরে এখানে চৌত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, মিঠু কাল স্কুল যাবে এবং মিঠু কাল স্কুল যাবে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তো এই দুটি বাক্যের সুর ওঠাপড়া হচ্ছে, এটা স্বাভাবিকভাবে বলা হচ্ছে আর এটা প্রশ্ন রয়েছে, তাই এটা অপশান সি সুর তরঙ্গ সঠিক উত্তর হবে। এরপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এটা কমন প্রশ্ন ছিল, দারুণ শব্দের আদি অর্থ ও বা দারু বা কাষ্ঠ নির্মিত পরিবর্তিত অর্থ অত্যন্ত, এই শব্দার্থ কোন পরিবর্তনের নিয়ম হচ্ছে না? এখানে ছিল রূপান্তর, প্রসার, উৎকর্ষ, রূপান্তর, সংকোচ। তো এটার সঠিক উত্তর হচ্ছে অপশান সি রূপান্তর, যেহেতু অর্থ পাল্টে যাচ্ছে তাই রূপান্তরই এখানে সঠিক উত্তর হবে। তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয় যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিলেন না? অপশান এ দুয়োরানী, দুয়োরানী সঠিক উত্তর অপশান এ। তারপরে খরজুরের দ্বীপে আসলে কি না, এটা হচ্ছে অপশান ডি যেখানে কবি পৌঁছতে চান, সঠিক উত্তর অপশান ডি। এরপরে আটত্রিশ নম্বর প্রশ্ন, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝায় অপশান সি মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। উনচল্লিশ নম্বর যে প্রশ্ন, সংস্কৃত ভাষায় স্বামী বিবেকানন্দ বলেছেন, এটা হচ্ছে মরা ভাষা, তাই অপশান সি সঠিক। তারপরে চল্লিশ নম্বর যে প্রশ্ন, দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, এটা হচ্ছে দু হাজার ছাঁদি বিশেষণে, সঠিক উত্তর অপশান এ। তো সব মিলিয়ে আমরা যদি দেখি প্রশ্নপত্র খুবই সহজ হয়েছে, অনেকেই চল্লিশে চল্লিশ পাবে বা অনেকেই পঁয়ত্রিশের উপর তো অবশ্যই পাবে। তাই তোমাদের প্রশ্ন যেভাবে হওয়ার কথা ছিল সেভাবেই হয়েছে। তো কারো যদি কোনো কনফিউশন থাকে প্রশ্ন সম্পর্কে বা উত্তর সম্পর্কে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেগুলো আবার পর্যালোচনা করব। সব মিলিয়ে প্রশ্ন ভালো, পরের পরীক্ষাগুলো তোমাদের অবশ্যই ভালো হবে এই আশা রেখে আজকে এই পর্যন্তই।